আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত দর্শক শ্রোতা, সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন?
সম্মানিত দর্শক শ্রোতা, সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন?
আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন।
আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন।
আজকের ভিডিওতে দেখবেন যে রঙিন চিত্রসহ আদি ও আসল ভারত বাংলাদেশ আলোড়ন সৃষ্টিকারী 1000 বছরের পূর্বের লোকমান হাকিমের হেকিমি কবিরাজি আয়ুর্বেদিক চিকিৎসার গাছগাছড়ার গুণাগুণ, কোন গাছের কোন গুণ, কোন গাছ দ্বারা কোন ওষুধ তৈরি হবে বিস্তারিত এই কিতাবের মাধ্যমে জানতে পারবেন।
আজকের ভিডিওতে দেখবেন যে রঙিন চিত্রসহ আদি ও আসল ভারত বাংলাদেশ আলোড়ন সৃষ্টিকারী 1000 বছরের পূর্বের লোকমান হাকিমের হেকিমি কবিরাজি আয়ুর্বেদিক চিকিৎসার গাছগাছড়ার গুণাগুণ, কোন গাছের কোন গুণ, কোন গাছ দ্বারা কোন ওষুধ তৈরি হবে বিস্তারিত এই কিতাবের মাধ্যমে জানতে পারবেন।
তো যারা কিতাব নেবেন সকলেই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, লাইক করে দিবেন, শেয়ার করে দিবেন।
তো যারা কিতাব নেবেন সকলেই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, লাইক করে দিবেন, শেয়ার করে দিবেন।
সম্মানিত ভিউয়ার্স, রঙিন চিত্র সহ আপনি পেয়ে যাবেন।
সম্মানিত ভিউয়ার্স, রঙিন চিত্র সহ আপনি পেয়ে যাবেন।
তো যারা হেকিমি কবিরাজি চিকিৎসা করেন তাদের অনেক গাছের প্রয়োজন হয়।
তো যারা হেকিমি কবিরাজি চিকিৎসা করেন তাদের অনেক গাছের প্রয়োজন হয়।
আর প্রবাদ বাক্য আছে যে লতা পাতার হাজারো গুণ, ঠিক আছে?
আর প্রবাদ বাক্য আছে যে লতা পাতার হাজারো গুণ, ঠিক আছে?
মানে লতা পাতার হাজারো গুণ, প্রত্যেকটা লতা এবং পাতা আল্লাহ তাআলা কোনো না কোনো নিয়ামত হিসাবে সৃষ্টি করেছেন।
মানে লতা পাতার হাজারো গুণ। প্রত্যেকটা লতা এবং পাতা আল্লাহ তাআলা কোনো না কোনো নিয়ামত হিসাবে সৃষ্টি করেছেন।
আর এটার অভিজ্ঞতা রাখেন হেকিম কবিরাজ, ঠিক আছে?
আর এটার অভিজ্ঞতা রাখেন হেকিম কবিরাজ, ঠিক আছে?
তো এই কিতাবের মধ্যে সমস্ত ধরনের গাছ পেয়ে যাবেন এবং রঙিন চিত্র সহ আপনি পেয়ে যাবেন।
এই কিতাবের মধ্যে সমস্ত ধরনের গাছ পেয়ে যাবেন এবং রঙিন চিত্র সহ আপনি পেয়ে যাবেন।
অনেক সময় আমাদের খটকা লেগে যায় যে অশ্বনাথ গাছ কেমন, ঠিক আছে, আমরা চিনতে পারি না।
অনেক সময় আমাদের খটকা লেগে যায় যে অশ্বনাথ গাছ কেমন, ঠিক আছে, আমরা চিনতে পারি না।
অর্জুন গাছের চিত্র আমরা পেয়ে যাচ্ছি, এরপরে কালা কাসুন্দা গাছের চিত্র আমরা পেয়ে যাচ্ছি, ঠিক আছে, কালমেশ গাছের চিত্র আমরা পেয়ে যাচ্ছি, আকন্দ গাছের চিত্র আমরা পেয়ে যাচ্ছি।
অর্জুন গাছের চিত্র আমরা পেয়ে যাচ্ছি, এরপরে কালা কাসুন্দা গাছের চিত্র আমরা পেয়ে যাচ্ছি, ঠিক আছে, কালমেশ গাছের চিত্র আমরা পেয়ে যাচ্ছি, আকন্দ গাছের চিত্র আমরা পেয়ে যাচ্ছি।
এরপরে এখানে পেয়ে যাচ্ছি আলকুশি, হর্তকি, ঠিক আছে, এরপরে পেয়ে যাচ্ছি শিমুল মূল এবং অশ্বগন্ধা, পিপুল গাছ, ঘেটু অথবা ভেট পাতা, ঠিক আছে, অর্থাৎ আমরা আমাদের গ্রাম্য ভাষায় বলি ভাটির পাতা, ঠিক আছে।
এরপরে এখানে পেয়ে যাচ্ছি আলকুশি, হর্তকি, ঠিক আছে, এরপরে পেয়ে যাচ্ছি শিমুল মূল এবং অশ্বগন্ধা, পিপুল গাছ, গেটু অথবা ভেট পাতা, ঠিক আছে, অর্থাৎ আমরা আমাদের গ্রাম্য ভাষায় বলি ভাটির পাতা, ঠিক আছে।
প্রত্যেকটা গাছের আমরা চিত্র পেয়ে যাচ্ছি।
প্রত্যেকটা গাছের আমরা চিত্র পেয়ে যাচ্ছি।
তো যারা আমরা এই লতা পাতার হাজারো গুণ, 1000 বছরের পূর্বের লতা পাতার কিতাব আমরা সংরক্ষণ করতে যাচ্ছি, যারা নেবেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন।
তো যারা আমরা এই লতা পাতার হাজারো গুণ, 1000 বছরের পূর্বের লতা পাতার কিতাব আমরা সংরক্ষণ করতে যাচ্ছি, যারা নেবেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন।
আমাদের থেকে কিতাব অর্ডার করলে বাংলাদেশের 64 জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিতাব পাঠিয়ে দেওয়া হবে।
আমাদের থেকে কিতাব অর্ডার করলে বাংলাদেশের 64 জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিতাব পাঠিয়ে দেওয়া হবে।
কিতাব হাতে পেয়ে টাকা দেবেন, ঠিক আছে।
কিতাব হাতে পেয়ে টাকা দেবেন, ঠিক আছে।
অর্ডার করার জন্য আমাদের সাথে যোগাযোগ করুন।
অর্ডার করার জন্য আমাদের সাথে যোগাযোগ করুন।
সকলে ভালো থাকেন, সকলেই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, ঠিক আছে, এবং লাইক করে দিবেন।
সকলে ভালো থাকেন, সকলেই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, ঠিক আছে, এবং লাইক করে দিবেন।
এখানে পেয়ে যাচ্ছেন যে আগুনে পোড়া নিবারণের উপায়, কারো যদি আগুনে পড়ে যায়, ঠিক আছে, সেটা নিবারণের উপায় কি গাছগাছড়ার মাধ্যমে আপনারা পেয়ে যাচ্ছেন, ঠিক আছে।
এখানে পেয়ে যাচ্ছেন যে আগুনে পোড়া নিবারণের কারো যদি আগুনে পড়ে যায়, ঠিক আছে, সেটা নিবারণের উপায় কি গাছগাছড়ার মাধ্যমে আপনারা পেয়ে যাচ্ছেন, ঠিক আছে।
আঁশফলের উপকারিতা কি আপনারা এখানে পেয়ে যাচ্ছেন।
আঁশফলের উপকারিতা কি আপনারা এখানে পেয়ে যাচ্ছেন।
তো সকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।
তো সকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।
যারা এই হেকিমি কবিরাজি চিকিৎসার বই নেবেন আমাদের সাথে যোগাযোগ করবেন।
যারা এই হেকিমি কবিরাজি চিকিৎসার বই নেবেন আমাদের সাথে যোগাযোগ করবেন।
সকলে ভালো থাকেন, আল্লাহ হাফেজ।
সকলে ভালো থাকেন, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।